আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে একটি দোয়া শেয়ার করব। এই দোয়াটা অজুর পরে পাঠ করলে আলহামদুলিল্লাহ আপনারা বিশাল পুরস্কার লাভ করতে পারবেন, অকল্পনীয়, আপনারা এটা কল্পনার বাহিরে পুরস্কার। দর্শক, এই দোয়াটা একজন নারী পুরুষ সবাই পাঠ করবেন নিজ নিজ জায়গা থেকে। আমরা অনেকে হয়তো এর প্রতি গুরুত্ব দেই না, এ নিয়ে আগেও ভিডিও দেওয়া আছে, আজকে আবার শেয়ার করলাম কারণ এর গুরুত্ব অনেক। যদি আমি অসংখ্য ভিডিও ছেড়ে এ নিয়ে তাও হয়তো কম পড়বে। তো দর্শক, আপনারা কেউ মিস করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। অজুটা সুন্দররূপে করতে হবে, সুন্দরভাবে অজু যেভাবে করা দরকার, অজুর নিয়তটা ঠিকভাবে করবেন। অজুর নিয়ত মনে মনে করলেই হবে, মনে মনে যে নিয়তটা আছে ওইটাই আপনার জন্য যথেষ্ট, যে পবিত্রতা অর্জনের জন্য নিয়ত করছি। তো অজুর নিয়তটা সুন্দরভাবে করে অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। আবার অজুর সময় অজুর শুরুতে এই দোয়াটা পাঠ করতে পারেন, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। দোয়াগুলো পাঠ করবেন সুন্দর রূপে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে ধৌত করবেন যত্ন সহকারে। তো দর্শক, অজু করার পরে একটা দোয়া যদি পাঠ করতে পারেন, দোয়াটা হচ্ছে কালেমায়ে শাহাদাত, আপনাদের পড়ে শোনাচ্ছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনাদের মাথা চোখ আকাশের দিকে করে, চাই আকাশ দেখা যাক বা না যাক, আপনারা যদি ঘরের ভিতরও এটা মাথা উঁচু করে, এটা একটা সুন্নত আমল আর কি, মুস্তাহাব আমল, মাথা আকাশের দিকে করে এই হাত একটা আঙ্গুল যদি পারেন তাহলে আপনারা আঙ্গুলটা উপরের দিকে করে করতে পারেন, বা আঙ্গুল না তুললে সমস্যা নেই, মাথাটা এইভাবে উঁচু করে, শুধু মাথাটা উঁচু করে আপনারা কালেমা শাহাদাতটা পাঠ করবেন মাত্র একবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো যদি একবার আকাশের দিকে মুখ করে সুন্দরভাবে ওযু করার পর কালেমা শাহাদাত পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের যতগুলো দরজা আছে, আখিরাতে যতগুলো দরজা আছে সবগুলো দরজা খুলে দিবেন। আর আপনার যে দরজা দিয়ে মনে চায় সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। তাহলে এটা বিশাল বড় সৌভাগ্য নয় কি? বিশাল বড় ফজিলতের বিষয় নয় কি? অবশ্যই এটা অনেক চমৎকার, মুমিন মুসলিমদের জন্য অনেক বড় মহাপুরস্কার। প্রত্যেকটা মুমিন মুসলিমের তার চিরস্থায়ী জগৎ জান্নাতের জগতে তিনি প্রবেশ করতে চান, তো সেই জন্য সহজে যদি প্রবেশ করতে চান তাহলে এই দোয়াটা অজুর পরে যত্ন সহকারে পাঠ করবেন ইনশাআল্লাহ। তো দর্শক, এই ছিল আলোচনা, আশা করি বুঝতে পারছেন। এই যেহেতু নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।